আমরা এখন আছি অপু বিশ্বাসের বাসায়, আর অপুজির বাসায় আমরা
আমরা এখন আছি অপু বিশ্বাসের বাসায়, এভাবেই বলছিলেন লোকটি। এখন প্রশ্ন হচ্ছে, কে এই লোক আর এত রাতেই বা কি করছে অপুর সাথে?
অপু বিশ্বাসের কাপ জাস্ট কম্পেয়ার করেন যে এটা কত বড়।
চালাবার পিওর
সো টি
ভুল, মানুষকে বুঝাই দিল।
অপু বিশ্বাসকে নিয়ে প্রায়ই নানা রকম গুঞ্জন শোনা যায় নেট দুনিয়ায়।
আর অপুজির বাসায় আমরা চা খাচ্ছি, কিন্তু একটা স্পেশাল জিনিস যেটা দেখাবো, আমার হাতে তো একটা রেগুলার
ভিডিওটি দেখে আপনাদের কি মনে হলো তা জানিয়ে দিন comment বক্সে।
বিশ্বাসের কাপ জাস্ট কম্পেয়ার করেন যে এটা কত বড়।
চালাবার পিওর
ভুল, মানুষকে বুঝাই দিল আমি
আমরা এখন আছি অপু বিশ্বাসের বাসায়, আর অপুজির বাসায় আমরা চা খাচ্ছি, কিন্তু একটা স্পেশাল জিনিস যেটা দেখাবো, আমার হাতে তো একটা রেগুলার কাপ অফ টি, একটা রেগুলার কাপ যেরকম হয়, আর অপু বিশ্বাসের কাপ জাস্ট কম্পেয়ার করেন যে এটা কত বড়।
চালাবার পিওর।
ভুল, মানুষকে বুঝাই দিল আমি চায়ের পাগল।
না না না।